আসসালামু আলাইকুম, কৃষি খামার বিডি ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটার বয়স দশ দিন। যারা কিনা চাচ্ছেন নতুন খামারি দশ দিন বয়সের হাঁসের বাচ্চা দিয়ে শুরু করতে, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে পুরুষ মহিলা ডিমের জন্য আছে, মাংসের জন্য আছে। যে যেটা দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ শুরু করতে পারেন। সামনে যেহেতু শীতের সিজন আসছে, সেহেতু হাঁসার বাচ্চাটাই ভালো হয়, কারণ হাঁসাটা শীতকালে অনেক চাহিদা থাকে। আপনি চাইলে আমাদের কাছেও বিক্রি করতে পারবেন। তবে যাদের দশ দিনের বাচ্চার এই রকম হাঁসের বাচ্চা লাগবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। যারা নতুন খামারি ভাইয়েরা আছেন, যে নতুন খামার শুরু করবেন, তারা কিন্তু আমাদের সাথে পরামর্শ নেবেন, আগে থেকেই যোগাযোগ করবেন যে ভাই আমি একটি নতুন খামার শুরু করব, কি দিয়ে মূলত শুরু করব। আর ভিডিওতে তো সব কিছু বলা যায় না, তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে পরামর্শের জন্য যোগাযোগ করবেন। আপনি যদি একেবারে নতুন খামারি হয়ে থাকেন তাহলে আপনার জিরো সাইজের বাচ্চাটা নেওয়াটা ঠিক হবে না, কারণ ওইটা নিলে আপনার মারা যাওয়া হারটা থাকবে, তখন দেখবেন আপনি লসে মুখোমুখি হতে হবে। সেই জন্য অবশ্যই বলি যে নেন দশ দিনেরটাই নেন, কারণ হচ্ছে দশ দিনেরটা নিলে অথবা পনেরো দিনেরটা নিলে ভ্যাকসিন দেওয়া থাকবে না, তবে আপনার মারা যাওয়ার হারটা কমবে। তো আপনারা যাদের একটু অ্যামাউন্ট বেশি ভালো আর এক মাসেরটা নিতে পারেন, এটা ভ্যাকসিন দেওয়া থাকবে, ডাক প্লেগ ভ্যাকসিনটা দেওয়া থাকবে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। তো নতুন খামারিরা বোর্ডিং করা বাচ্চাটা নিলে সব থেকে ভালো হবে। যদি আপনাদের রেট কম থাকে তো আপনারা আপাতত এটা নিয়েই শুরু করেন, ইনশাল্লাহ প্রফিট আসবে। কারণ হাঁসের খামারটা করলে লাভজনকও আবার লসজনকও আছে, লাভ লস মিলিয়েই একটা ব্যবসা হয়। তো আপনারা বেশি ঘাবড়া দরকার নাই, যারা খামার করবেন ইনশাল্লাহ আজ না হয় কাল বাদ দেন, খামার শুরু করেন, ইনশাল্লাহ আপনার প্রফিট আসবে। আমরা আছি আপনাদের পাশে, সমস্যা নাই। যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, পরামর্শের জন্য হলেও ফোন দিয়েন যে ভাই কোনটা দিয়ে করব এবং কিভাবে করব, কিভাবে হাঁসের গড়টা করব, ওই বিষয়ে আমাদের অভিজ্ঞতা দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো যারা একদিন বয়স হতে যে কোনো বয়সের হাঁস হাঁসের বাচ্চা নিতে চান ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর যারা নতুন খামারি আছেন অবশ্যই পরামর্শের জন্য কল দিবেন। তো যারা নতুন এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।